এই রোববার দিন সংসারের হাজারো কাজ সেরে বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। এই ঘোরার মূল উদ্দেশ্য ছিল কিন্তু মুড চেঞ্জ করা। সারা সপ্তাহে সারাটা দিন বাড়িতে থেকে থেকে রোববারের দিন যদি একটু বেরোতে না পারি, আমার কিন্তু খুব মন খারাপ হয়। আর আমার মতো রোববার একটু বেরোতে না পারলে কাদের মন খারাপ হয় অবশ্যই কিন্তু জানিও। আগে বিয়ের আগে কোচিংয়ে পড়তে যাওয়া, টিউশন, কলেজ, পড়াতে যাওয়া সব কিছুর মধ্যে একটু বাইরে বেরোনো হতো। এখন আর সেরকম বাইরে বেরোনো হয় না। তাই রোববার দিন একটু সুযোগ পেলে বাইরে বেরোনো, সেটা কিন্তু আমি একদমই মিস করি না। আজকেও যদিও বা একটা কাজেই যাচ্ছিলাম, তবে কী কাজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এই দিন আমাদের বাড়িতে বোনও এসেছিলো, তাই ওকে নিয়েই আমরা চারজন মানে আমি, মিস্টার বর্মন, বোন ও আমার ননদ মিলে বেরিয়ে পড়েছিলাম। একটা বাইকে আমরা তিনজন আর ওইদিকে স্কুটিতে আমার ননদ, তিনজন মিলে বেরিয়ে পড়েছি। এই বলতে বলতে আমরা সোদপুরেও চলে এলাম। তোমরা কে কে সোদপুরে থাকো, সোদপুরের এই ব্রিজটা কাদের প্রিয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর এই যে চলে এসেছি আমরা গ্রেট ইস্টার্নে। আজকে এখানেই আসার কথা ছিল। কি ভিড়, এসে দেখি এখানে কি ভিড়। এই ওপরতলা একটু ফাঁকা আছে, কিন্তু নিচে ওদিকে মেনলি এসির কাউন্টার, যেখানে এসি রয়েছে সেখানে প্রচণ্ড ভিড়। কোনো মতে আমরা ঢুকলাম এসির এখানে। তারপর এসি পছন্দ করি। আজকে আমরা মূলত আমাদের বাড়ির জন্য একটা এসি নিতে এসেছি। তো এসি দেখাশোনা করে ফাইনাল করা হলো। তো তারপর চলো বেরিয়ে পড়ি। এসি দেখে ওখান থেকে সোজা বেরিয়ে এসেছি ঘোলা। ঘোলায় আজকে একটা বাজার কলকাতার নতুন আউটলেটের ওপেনিং ছিল। এখানে এসেও দেখি একই অবস্থা, কি প্রচণ্ড ভিড়। ভিড় দেখে তো আমরা প্রথমে ভাবছিলাম ঢুকবো কি ঢুকবো না, কারণ এই ভিড়ের মধ্যে ঢুকে কোনো কালেকশান বা কিছুই দেখানো যাবে না, আমরাও ঠিকমতো শপিংও করতে পারবো না, সেই ভেবে ভাবছিলাম ঢুকবো কি ঢুকবো না, কিন্তু অবশেষে ঢুকলামই। একবার চান্স নিয়ে দেখলাম যে ঠিকঠাক করে সব দেখানো বা দেখা যায় কি না। ঢুকেই দেখি এখানে এত ভিড়ের মধ্যে বাচ্চাদের একটা গেম শো হচ্ছিলো, আর ভেতরেও দেখলাম প্রাইসের ওপর টুকটাক অফারও চলছিল। তো এই ভিড়ে ঢুকে আমরা সেরকম সুবিধা করতে পারিনি কোনো কিছুই ঠিকমতো দেখে বা, আর বিলিংয়ে তো প্রচণ্ড লাইন ছিল, তাই আমরাও কিছু শপিং করার কথা ভাবিনি, কারণ শপিং করে নিলেও বিল করতে অনেক রাত হয়ে যাবে। তাই আমরা ঠিক করলাম যে আমরা অন্য আরেকদিন আসবো, সেদিন শপিং করবো। আর তোমরা যদি জানতে চাও যে কী কী কালেকশান রয়েছে, কী কী অফার চলছে এই বাজার কলকাতায়, তবে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু নেক্সট একদিন আসবো, ভালো করে সব কালেকশান দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।